নড়াইল সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের চালিতাতলা বাজার সৌদি আরব ফেরত এক প্রবাসীর ওপর বর্বর হামলার অভিযোগ উঠেছে স্থানীয় জনপ্রতিনিধির বিরুদ্ধে। নড়াইল থেকে মোহাম্মদ রাসেল হোসাইন জানান, প্রবাস ফেরত মোহাম্মদ আজিম মোল্লা মাত্র কয়েক ঘন্টা আগে সৌদি আরব থেকে নিজ বাড়িতে ফিরেছিলেন। বিশ্রামের পর শুক্রবার রাত ৮টার দিকে বাজারে গেলে অতর্কিতে তার ওপর হামলা চালানো হয়। স্থানীয়রা জানিয়েছেন, এই হামলায় নেতৃত্ব দেন চণ্ডীবরপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাবিবুর রহমান এবং ইউপি সদস্য মোস্তফা মোল্লা। আজিমকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর আহত করা হয়। এ সময় ঠেকাতে গিয়ে আরও আহত হন ৭২ বছর বয়সী ইসমাইল শেখ। দুজনই এখন নড়াইল সদর হাসপাতালে চিকিৎসাধীন। আজিম অভিযোগ করেন, তিনি এলাকার রাজনীতিতে সক্রিয় হতে চাওয়ায় এবং তার চাচা বিএনপি ওয়ার্ডের সাধারণ সম্পাদক হওয়ায় রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই হামলা চালানো হয়েছে। অন্যদিকে অভিযুক্ত চেয়ারম্যান ও ইউপি সদস্য পাল্টা দাবি করেছেন, তারা হামলার বিষয়ে কিছুই জানেন না এবং ঘটনাস্থল তাদের এলাকার অন্তর্গত নয়। স্থানীয়দের মতে, এই হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার না হলে এলাকায় রাজনৈতিক উত্তেজনা আরও বাড়তে পারে।
আমার নাম মোহাম্মদ আজিম মোল্লা, বাপের নাম মোহাম্মদ ফারুক মোল্লা। আমার গ্রামের বাড়ি ধুরিয়া, ইউনিয়ন চণ্ডীগড়। আমি সৌদি আরব থেকে কাল দুপুরে বাড়িতে আসছি। আসার পরে আমি একটু বিশ্রাম নিয়ে বাজারে গেছি আমার গাড়িটা নিয়ে। যাওয়ার সাথেই সন্ধ্যার পরেই আমি দোকানে এসছি, আমার ভাইয়ের দোকান আছে, দোকানে বসছি। হাবিব মস্ত নেতৃত্বে হাবির পোলাপান যেগুলো আছে ওইগুলো আমার পরে হামলি করে আমারে পায়ে, মাথায়, হাতে, মানে অন্ধকারে যেভাবে পারছে লোহার আমদাও টামদাও দিয়ে আমারে মারছে। আমার ভাই ঠেকা দিয়ে গেছিলো, সে পিসারের রুগী, ঠেকা দিয়ে গেছিলো, তারেও উদ্যম উদ্যম বাড়াইছে, তার চোখ মুখ মানে নানান অবস্থা।
কি তাদের সাথে?
ভাই রাজা মোল্লা, সে আমলিগের ওয়ার্ড সভাপতি, ওনার মধ্যে আর আমি।